দেশের প্রধানমন্ত্রীর মার্গদর্শনে ত্রিপুরা সরকার নিরন্তরভাবে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির সফল বাস্তবায়নের পাশাপাশি নারী কল্যাণে একের পর এক উদ্যোগ গ্রহণ করে চলেছে। খয়েরপুরের পল্লী মঙ্গল দ্বাদশে বাইসাইকেল বিতরণীতে উপস্থিত হয়ে দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
দেশের প্রধানমন্ত্রী ক্ষমতাসীন হওয়ার পর থেকে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির বাস্তবায়ন করা থেকে শুরু করে সার্বিকভাবে নারী জাতির মান উন্নয়নে একের পর এক পদক্ষেপ গ্রহণ করে চলেছেন। একই রকমভাবে ত্রিপুরা সরকার প্রতিনিয়ত নারী কল্যাণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলেছে। জনপ্রতিনিধিদের ক্ষেত্রে বিশেষ পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি অন্যান্য সামাজিক বিভিন্ন ক্ষেত্রেই মহিলাদের অধিকারকে যেমন সুনিশ্চিত করা হচ্ছে, ঠিক একই রকমভাবে নারী ক্ষমতায়নে রাজ্য সরকার তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করছে। রাজধানী আগরতলার খয়েরপুরের পল্লী মঙ্গল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বালিকাদের মধ্যে বাইসাইকেল বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে এভাবেই কথাগুলো বলছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী সহ অন্যান্য বিভিন্ন স্তরের শীর্ষ ব্যক্তিত্বদের পাশে রেখে মুখ্যমন্ত্রী কিভাবে এই সময়ের মধ্যে সরকার সামাজিক ক্ষেত্রে নারী পুরুষের বৈষম্য দূরীকরণের ক্ষেত্রে এবং নারীদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে, সেই বিষয়গুলো তুলে ধরেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্টজনদের উপস্থিতিতে পল্লী মঙ্গল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আজকের এই বাইসাইকেল বিতরণী অনুষ্ঠান ঘিরে উপস্থিত ছাত্রছাত্রী সহ বিভিন্ন স্তরের মধ্যে দারুণ উৎসাহপূর্ণ পরিবেশ পরিলক্ষিত হয়।
সবসময় বলেন যে বেটি বাঁচাও বেটি পড়াও। উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার সাথে সাথে এই কথাটা বলেছেন। আজকেও এখানে যারা ক্লাস 9-এ পড়ে মেয়েরা, তাদেরকে আমরা সারা ত্রিপুরাতেই আমরা বাইসাইকেল আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। প্রায় 10 কোটি টাকার ব্যয়ে আমরা ছোটো ছোটো ছেলে মেয়ে যারা ক্লাস 9-এ পড়ে তাদেরকে আমরা দিয়েছি মেয়েদের। তাছাড়া 33% রিজার্ভেশন আমরা রেখেছি, আপনারা জানেন চাকরির ক্ষেত্রে। আমাদের 50% মহিলা এবার আমাদের পঞ্চায়েতে আমাদের রিজার্ভেশন ছিল। শুধু তাই না, আমরা পিঙ্ক টয়লেটের ব্যবস্থা করেছি যাতে রাস্তাঘাটে যাতে যারা মেয়েরা, মহিলারা, বাচ্চারা তারা যেন মানে জেনারেল টয়লেটে না যায়। শুধু তাই নয়, আমরা স্টাম্প ডিউটি 1% কম রেখেছি জমি জমা বাড়িঘর কিনতে গেলে, সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি হামেশা যে কথাটা বলেন যে মেয়েদের আগে এগিয়ে নিয়ে যেতে হবে।